চারপাশে দাঁড়িয়ে পড়েছিল গাড়ি। মাঝ রাস্তায় নীতাকে কীভাবে প্রপোজ করেছিলেন মুকেশ? প্রায় চল্লিশ বছর ধরে সংসার করছেন তারা। স্বামীর সাফল্য ব্যর্থতায় সব সময় পাশে থাকতে দেখা গিয়েছে স্ত্রীকে। মুকেশ আম্বানি এশিয়ার ধনীতম ব্যক্তি, সফল শিল্পপতি। অন্যদিকে স্ত্রী নীতারও অবদান কিছু কম নয়। রিলায়েন্স ফাউন্ডেশনের কর্ণধার তিনি। ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলেরও চেয়ারপারসন নীতা। রিলায়েন্স বর্তমানে অনেকেই তাদের পাওয়ার কাপল বলে থাকেন। আম্বানি পরিবারের সব অনুষ্ঠান থেকে শুরু করে সব ইভেন্টে একসাথে দেখা যায় তাদের। অনেকেই জানেন না, একেবারে বলিউড কায়দায় নীতাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন মুকেশ আম্বানি। মুম্বাইয়ের ব্যস্ত রাস্তার মাঝেই করেছিলেন প্রপোজ। উনিশশো চুরাশি সালে একটি নাচের অনুষ্ঠানের মঞ্চে নীতাকে দেখেই বড় ছেলে মুকেশের জন্য পছন্দ করে ফেলেছিলেন মা কোকিলাবেন। পরের দিনই নীতার বাড়িতে যায় মুকেশ আম্বানির বাবা তথা বিশিষ্ট শিল্পপতি ধীরুভাই আম্বানির ফোন। এরপরই কথাবার্তা শুরু হয় দুই পরিবারের। বয়স কম থাকায় দুজনে কেউই তখন বিয়ের জন্য প্রস্তুত ছিলেন না। তবে মায়ের কথা ফেলতে পারেননি মুকেশ। এক সাক্ষাৎকারে মুকেশ আম্বানি জানিয়েছিলেন, বিয়ের আগে নীতার সঙ্গে মিশে তাকে বুঝতে চেয়েছিলেন তিনি। কিছুদিনের মধ্যেই তিনি ঠিক করে ফেলেন নীতাই হবেন তার জীবনসঙ্গী। কিন্তু নীতা, মাত্র কুড়ি বছর বয়সে নীতার চোখে তখন অনেক স্বপ্ন। বড় পরিবারে নেহাত একজন গৃহবধূ হয়ে থাকার কথা ভাবতে পারতেন না তিনি। কিন্তু মুকেশ প্রস্তাবটা দিয়েই ফেললেন। মুম্বাইয়ের পেডার রোড দিয়ে সেদিন ফিরছিলেন তারা। গাড়ির ড্রাইভিং সিটে তখন মুকেশ, পাশে বসে নীতা। সাক্ষাৎকারে নীতা জানিয়েছিলেন কীভাবে হঠাৎ রাস্তার মাঝে গাড়ি দাঁড় করিয়ে দেন মুকেশ। তারপর নীতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন, তুমি কি আমাকে বিয়ে করবে? নীতা আম্বানি তো কিছুই উত্তর দিচ্ছেন না। ওদিকে মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছে আরও সব গাড়ি। লোকজন চিৎকার করছে, গাড়ির হর্ন দিচ্ছে, কিন্তু মুকেশ ছাড়ার পাত্র নন। দ্বিতীয়বার প্রশ্ন করেন, তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ বা না, সেটা এখনই বলতে হবে। নীতা উত্তর দিতে আপত্তি করেন ও মুকেশকে গাড়ি চালাতে বলেন। তাতেও মুকেশ অনড়, উত্তর না পেলে গাড়ি চালাবেন না। তৃতীয়বার একই প্রশ্ন করেন, এরপর উত্তর আসে হ্যাঁ। তবেই গাড়ি চালু করেন মুকেশ।
Audio Jungle.